প্যাকেজ নিয়ে চলে আসছে। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ম্যাডাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের কি দেখাবেন বিয়ের প্যাকেজে?
আমি আজকে আপনাদের খুব সুন্দর একটি বিয়ের প্যাকেজ নিয়ে চলে আসছি। এই শাড়িটি আমি আপনাকে দেখাবো। আপনারা আমাদের এই শাড়ি প্যাকেজটার সাথে আপনারা বক্সটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। শাড়ির সাথে বক্সটা আপনারা আমাদের দোকানের নামের সাথে আমাদের পেজের সাথে মিল আছে, ঠিক আছে? খুব সুন্দর, আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব। খুব চমৎকার, খুবই সুন্দর একটি শাড়ি, বেনারসি কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে আপনার শাড়ির পাড়, খুব সুন্দর মিডিয়াম পাড়ের মধ্যে আছে। আপনার পাড়টা খুব বেশি বড়ও না, একেবারে রিজনেবল।
আপনার অরিজিন
ভারতবর্ষের এটার উৎপাদন কেন্দ্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অরিজিন ভারতবর্ষের। আপনার এই শাড়িটা আমরা নিয়ে আসছি একদম অরিজিনাল বানারস থেকে, আপনারা বুঝতে পারছেন। শাড়িটা খুব সুন্দর করে স্টোন কাজ করা আছে। আমি পুরো শাড়িটা আপনাকে একটু খুলে দেখাচ্ছি, খুব বেশি খুলবো না, একটা পার্ট খুলতেছি। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার বডিটা, পুরো বডিতে আপনার খুব সুন্দর করে আপনার সারক্সি স্টোন দিয়ে কাজ করা আছে। স্টোন গুলো আপনার খুবই সুন্দর এবং খুবই সুন্দর, ঠিক আছে? একদম ছোট স্টোনের মধ্যে। প্যাকেজের সাথে আপনি খুব সুন্দর একটি আমরা ওড়না ম্যাচিং করে দিয়ে দিচ্ছি। সাথে আপনি পাচ্ছেন আমাদের দোকানে নেম করা একটা ব্রিফকেস সিস্টেম, কাঠের বক্স, খুব সুন্দর লেজার কাটিং করা। আর সাথে পেয়ে যাচ্ছেন আপনি এটার সাথে একটা পেটিকোট ম্যাচিং করে আমরা খুবই সুন্দর একটি বাটারফ্লাই শার্টিং সিল্কের পেটিকোট দিয়ে দিচ্ছি। ফুল প্যাকেজটা আমাদের কাছ থেকে যদি আপনারা কিনতে চান তাহলে খুবই রিজনেবল একটা প্রাইস আমরা দিয়ে দিব। ইভেন আমাদের যে নর্মালি একটা প্রাইস আছে সেখান থেকে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিই।
তো বুঝতেই পারছেন গাইস, প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো ভাই আমাদের এটার সাথে হচ্ছে দোপাট্টাটাও দেখিয়ে দেন। একটা কথা আছে, যেহেতু আমাদের দোপাট্টাটা দেখাবেন, তো অনেক আপুদের পছন্দ কিন্তু অনেক রকম, কারো হচ্ছে কন্ট্রাস্ট, কারো ম্যাচিং। তো আপনারা কি দিবেন এটা?
হ্যাঁ ঠিক আছে, এটার সাথে মনে করেন সবার চয়েস তো এক না, তাই আমরা কাজেই মনে করেন যেমন কেউ যদি চাচ্ছে যে না আমি ওড়নাটা শাড়ির সাথে একটু ম্যাচিং করে করবো, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা এই মেরুন কালার দুপাট্টাটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি একটু অল্টারনেট কন্ট্রাস্ট করে পরবো, আমি ম্যাচিং পরবো না, ঠিক আছে, তাহলে আপনি মনে করেন এটার সাথে গোল্ডেন কালার ওড়নাটাও নিয়ে নিতে পারেন আপনারা, এটাও আমরা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। আমাদের এখান থেকে নেওয়ার পরে কোনো কাজ থাকবে না, আপনি শুধু বাড়িতে নিয়ে যাওয়ার পরে শাড়ির ব্লাউজটা বানাবেন আর শাড়িটা পরবেন। টোটাল প্যাকেজের মধ্যে আমাদের শাড়িটা কমপ্লিট থাকবে, ব্লাউজ পিস, পেটিকোট, ঠিক আছে। এই যে দেখেন, এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ওড়না। আপনারা চাইলে মেরুন ওড়নাটার পরিবর্তে গোল্ডেন কালার ওড়নাটাও নিতে।
পছন্দ অনেক কালার, তো আপনাদের কাছ থেকে কি কাস্টমাইজ করে কালারটা নেওয়ার উপায় আছে?
হ্যাঁ, সাপোজ মনে কাছ থেকে মেরুন কালার শাড়িটা প্যাকেজের শাড়িটা নিয়ে গেলে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে কোন রকম যদি কালার বা ডিজাইন কোন রকম কিছু চেঞ্জ করতেই হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের দোকানে এসে কাস্টমাইজ করে আদার্স অন্য কালার আছে, যেমন এটার মধ্যে খুব সুন্দর একটি রেড কালার আছে, আপনারা এটাও নিতে পারেন চাইলে চেঞ্জ করে, আমাদের এখানে এই অপশনটা আছে। সেক্ষেত্রে আপনার কোনো প্রাইস চেঞ্জ হবে না, আপনি সেই প্যাকেজের প্রাইজই কিন্তু আপনি চেঞ্জ পেয়ে প্রতিটা শাড়ির কাজ।